টাইটেলে কেন বার্সেলোনার তিনে তিন ছয় ছয় নয় নয় লিখেছি সেটা দিয়েই ভিডিওটা শুরু করতে চাই। নিশ্চয়ই জানেন রায়ো ভায়োকানোকে বার্সেলোনা তাদেরই মাঠে দুই এক গোলে হারিয়ে এসেছে, আর এই জয়ের ফলে লা লিগা পয়েন্ট টেবিলে তিন ম্যাচে তিন জয়ে নয় পয়েন্ট অর্জন করেছে বার্সেলোনা। আর এই কারণেই মূলত লিখেছি যে তিনে তিন মানে তিন ম্যাচের তিনটাতেই বার্সা জিতেছে। ছয় ছয় বলতে বুঝিয়েছি প্রতি ম্যাচে দুইটা করে গোল করেছে, মানে তিন ম্যাচে ছয় গোল। আর নয় নয় বলতে বুঝিয়েছি তিন ম্যাচে জয়ের ফলে পূর্ণ নয়টা পয়েন্ট বার্সেলোনা অর্জন করতে পেরেছে। যদিও তিন ম্যাচেই একটা করে গোল কনসিড করেছে, সেক্ষেত্রেও তিনে তিন হিসাবটা আপনি মিলিয়ে নিতে পারেন, যেটা অবশ্যই প্রুভ করছে যে বার্সেলোনা যেহেতু ডিফেন্সিভলি এরর করছে, গোল কনসিড করছে, ক্লিন শিট রাখতে পারছে না, এই বিষয়টার পরিপ্রেক্ষিতে সামনের দিনগুলোতে ফ্লিকের প্রধান দায়িত্ব হতে পারে বার্সেলোনার ডিফেন্সিভ স্টেবিলিটি ফিরিয়ে আনা। ম্যাচের দিকে যদি এবার তাকাই, একেবারেই ডিফেন্সিভলি আনস্টেবল একটা দলকে শুরুর পনেরো বিশ মিনিট ধরে আমরা দেখেছি, যেখানে মাত্র নয় মিনিটের সময় উনাই লোপেজের গোলে রায়ো ভায়োকানো লিড নিয়েছিল। বার্সেলোনার ডিফেন্সিভ এরর স্পষ্টতই চোখে পড়ছিল, যেখানে অবশ্যই মার্ক-আন্দ্রে টের স্টেগান আরও ভালো কিছু করতে পারতেন এমনটাই আমি বিশ্বাস করি। খানিকটা হলেও হাত ফসকে বা হাতে লেগে বলটা জালে ঢুকেছে। এরপর বার্সেলোনা আসলে গোল কনসিড করার পর বারবার আক্রমণে ওঠার চেষ্টা করছিল, পাল্টা আক্রমণ বা কাউন্টার অ্যাটাকে বেশ কিছু ভালো চান্স ক্রিয়েট করলেও বার্সেলোনা গোলটাই পাচ্ছিল না। পুরো প্রথমার্ধটাই শেষ করে ফেলেছিল এক শূন্য গোলে পিছিয়ে থাকা অবস্থায়। তখন খানিকটা হলেও শঙ্কা জেগেছিল আমার নিজের মনেও, কিন্তু দ্বিতীয়ার্ধে দেখলাম দানি ওলমো এই ম্যাচেই বার্সার জার্সিতে অভিষিক্ত হয়েছেন এবং দানি ওলমোকে মিডফিল্ডে পাওয়ার পর বার্সেলোনার আক্রমণগুলো এতটা সুন্দরভাবে এগিয়েছে এবং একই সাথে দানি ওলমোর কন্ট্রিবিউশন সবকিছু মিলিয়ে ওলমো যে আসলে কত বড় একটা ট্যালেন্ট বার্সার জন্য, সেটা তার অভিষেক ম্যাচেই তিনি প্রুভ করেছেন। জয়সূচক গোলটা যে তার কাছ থেকেই পেয়েছে এই ম্যাচে বার্সেলোনা। তবে তার আগে মাত্র ষাট মিনিটের সময় পেদ্রি গোল করেছেন, অসাধারণ একটা গোল ছিল, যেখান থেকে রাফিনহার দুর্দান্ত একটা পাস ছিল। এই মৌসুমে ভাই এই কোন রাফিনহাকে আমরা দেখছি, একেবারেই অসাধারণ খেলছেন প্রায় প্রতিটা ম্যাচে। নাম্বার টেন রোলটা তিনি ক্রিয়েট করছেন, প্লে করছেন, যেখান থেকে অসাধারণ একটা অ্যাসিস্টে পেদ্রিকে খুঁজে পেয়েছেন। পেদ্রির বডি টার্নিং শটে বার্সেলোনা সমতাসূচক গোলটা পেয়েছে ষাট মিনিটের সময় এবং এরপর রবার্ট লেভানডস্কি একাশি মিনিটের সময় সম্ভবত একটা গোল পেয়ে গিয়েছিলেন, কিন্তু সেটা পরবর্তী জুলস কুন্ডের একটা ফাউল ধরে গোলটা বাতিল করা হয়। যদিও এটা আসলে ফাউল কল ছিল কিনা সেইটা নিয়েই সন্দেহ আছে, যেখানে রেফারি ভিএআর চেক করে ফাউল দিয়েছেন। ধারাভাষ্যকাররা পর্যন্ত বলছিলেন এইটা জুলস কুন্ডের ন্যাচারাল বডি মুভমেন্ট ছিল, কিন্তু তারপর যেহেতু বার্সেলোনা গোলটা পায়নি, এরপর জয়সূচক গোলটার জন্যই মূলত বার্সেলোনা বারবার আক্রমণ করে গিয়েছে, প্রতিপক্ষ ডিফেন্সকে ব্যতিব্যস্ত রেখেছে এবং এর পরের মিনিটে বিরাশি মিনিটের সময় দানি ওলমোর অসাধারণ এক গোলে বার্সেলোনা কিন্তু সমতায় ফিরেছে। লামিন ইয়ামাল বার্সেলোনার জন্য যে আসলে কত বড় একটা ট্যালেন্ট হিসেবে আবির্ভূত হয়েছেন, এই ম্যাচটা যারা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন। রাইট উইং থেকে বারবার বল নিয়ে দৌড়েছেন, এতগুলো চান্স তিনি একাই ক্রিয়েট করেছেন, দুই তিনটা অন টার্গেট শটও ছিল, তার গোলটাই পাওয়া হয়নি। এরপর দানি ওলমোর সেই গোলটাতে লামিন ইয়ামালই অ্যাসিস্ট করেছেন। ইয়ামালের অসাধারণ একটা অ্যাসিস্ট থেকে ওলমো যেভাবে সামান্য দু কদম এগিয়ে জায়গা করে নিয়ে বাঁ পায়ে অসাধারণ একটা শট করেছেন রাইট কর্নার বরাবর গোলপোস্টের, এবং সেখান থেকে বার্সেলোনা জয়সূচক গোলটা পেয়ে গিয়েছে।
তবে এরপর আরও খানিকটা নাটক জমেছে, দশ মিনিট অতিরিক্ত টাইম দেওয়া হয়েছে, যেখানে বার্সেলোনা ডিফেন্সিভলি খানিকটা ভুগেছিল, কিন্তু তারা ওভারঅল টিম গেমের মাধ্যমেই জয়টা তুলে নিতে পেরেছে। শেষতক বলাই যায় বার্সেলোনার তিনে তিন, ছয় ছয়, নয় নয়। হান্সি ফ্লিকের সামনে এখন সবচেয়ে বড় যে দায়িত্ব সেটা হচ্ছে বার্সেলোনার ডিফেন্সিভ স্টেবিলিটি ফিরিয়ে আনা, এবং একই সাথে পেদ্রিকে দেখলাম ইনজুর্ড হয়ে মাঠ ছাড়তে, ইনজুরির কী অবস্থা সেটা পরবর্তীতে জানা যাবে। ওভারঅল পুরো বার্সেলোনা প্লেয়াররাই সবাই মোটামুটি ভালো খেলেছে। মার্ক আন্দ্রে টের স্টেগানের কাছ থেকে আরও ভালো কিছু প্রত্যাশা করছি। জুলস কুন্ডে যতটা অফেন্সিভ প্লেতে পটু ততটা ডিফেন্সিভ দিক দেখছি না। একই সাথে ইনিগো মার্টিনেজের কথাও বলা যায়। ওভারঅল মিডফিল্ডটাই বার্সেলোনার শক্তির সবচেয়ে বড় একটা অস্ত্র, এরই মাধ্যমে কিন্তু বার্সেলোনা ম্যাচের পর ম্যাচ নিজেদের পক্ষে নিয়ে আনতে পারছে। দেখা যাক সামনের দিনগুলোতে লা লিগা জার্নিতে বার্সেলোনা আসলে কেমন ফুটবল খেলে। হ্যান্সি ফ্লিকের নেতৃত্বে টানা তিন ম্যাচে জয়ের ফলে পূর্ণ নয় পয়েন্ট নিয়ে বার্সেলোনা লা লিগার শীর্ষে রয়েছে পয়েন্ট টেবিলে, নিশ্চয়ই ভিডিও শুরুতেই বলেছি। আর তাই ফ্লিকের নেতৃত্বে এই বার্সা দলটাকে নিয়ে একজন বার্সা ফ্যান হিসেবে সামনের দিনগুলিতে আমরা ভালো কিছুর আশা করতেই পারি, সুন্দর একটা স্বপ্ন দেখতেই পারি।